নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বুধবার উধারবন্দ খণ্ড উন্নয়ন কার্যালয়ের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। সঙ্গে ছিলেন মুখ্য কার্যনির্বাহী আধিকারিক প্রণব কুমার বরা ও উধারবন্দ খণ্ড উন্নয়ন আধিকারিক কুবাদ আহমেদ চৌধুরী। উদ্বোধনের পর স্বাগত বক্তব্যে খণ্ড উন্নয়ন আধিকারিক বলেন, তিনি এই খণ্ড উন্নয়ন কার্যালয়ের আধিকারিকের দায়িত্ব নিয়ে আসার পর 2 বছর 5 মাস হতে চলল। এই 2 বছরে বিভিন্ন উন্নয়নমূলক কাজে বিধায়ক মিহিরকান্তি সোমের সার্বিক সহযোগিতা পেয়েছেন, তাতে বিধায়ক সোমকে সাধুবাদ জানাতে হয়। তিনি বলেন, এই ভবন নির্মাণের সম্পূর্ণ কৃতিত্ব বিধায়ক সোমের। পঞ্চদশ অর্থ কমিশনের আঞ্চলিক পঞ্চায়েতের 14 জন সদস্যের আনটাইড ফান্ডের 2022-23 ইংরেজির অর্থ সম্পূর্ণ অর্থ, এছাড়া ব্যাংকে গচ্ছিত টাকার সুদ ও টাইড ফান্ডের 10 লক্ষ টাকা ব্যয় করে টয়লেট তৈরি করা হয়েছে। মোট ব্যয় 55 লক্ষ টাকা, মোট টাকার পরিমাণ 47 লক্ষ টাকা, কিছুটা ঘাটতি রয়েছে। এ ব্যাপারে তিনি উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের দৃষ্টি আকর্ষণ করেন। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন মুখ্য কার্যনির্বাহী আধিকারিক প্রণব কুমার বরা। তিনি উধারবন্দের উন্নয়ন খণ্ডের আধিকারিক চৌধুরীর এ ধরনের মহৎ প্রয়াসকে সাধুবাদ জানান। উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম তার বক্তব্যে বলেন, উধারবন্দ উন্নয়ন খণ্ডের আধিকারিক চৌধুরীকে ডাইনামিক পার্সন বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, উধারবন্দ উন্নয়ন খণ্ড আধিকারিক এখানে দায়িত্ব নিয়ে আসার পরই কার্যালয় ভবন নির্মাণের দুরবস্থা দেখে তার মধ্যে চিন্তা আসে নতুন ভবন নির্মাণের। তার এই মহৎ প্রয়াস আজ বাস্তবায়িত হয়েছে। বিধায়ক সোম বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কাছাড় জেলা ক্যাবিনেট বৈঠকের সময় তিনি ব্লক কার্যালয় ভবন নির্মাণের দাবি জানিয়েছিলেন। সেই বৈঠকে ডক্টর শর্মা 2 কোটি টাকা মঞ্জুর করেন। আগামী দিনে তার কাজ শুরু হবে। উপস্থিত ছিলেন কার্যালয়ের বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ ও নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যরা, মণ্ডলের কার্যকর্তারা। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কৈছে এটা শাৰীৰিক অকণমান কথাটো দিগদাৰ হৈছে, মই অলপ কালিৰ পৰা বিৰাট জ্বৰৰ কাৰণে আহিছোঁ, তথাপিও মই আহিছোঁ। যি নহওক, এটা সঁচাই এটা আনন্দৰ দিন, বহুত দিনীয়া এটা অভাৱ পূৰণ হৈছে। মোক BDO কৈছিল যে আমি এটা ছাৰ প্ৰজেক্ট এটা লৈ আছোঁ, এইটো কিমানখিনি কৰিব পাৰোঁ। তেতিয়া ভাল লাগিছে যে আজি অন্ততঃ এই প্ৰজেক্টটো এটা গা পাই উঠিছে। অলপ কাম বাকী আছে, বা ষ্টেপ বাই ষ্টেপহে হ'ব, ষ্টেপ বাই ষ্টেপে কৰি থাকিব পাৰিব ইন ফিউচাৰলৈ। তেওঁ এটা বৰ্তমান এটা ভেটিটো তৈয়াৰ কৰি থৈ গৈছে। তাৰপিছত ক্ৰমান্বয়ে নেক্সট জেনেৰেশ্যন যিবিলাক আহিব পিছলৈ হয়তো আৰু ভাল দুইতলা ছেকেণ্ড মহলাও হ'ব পাৰে। গতিকে মই আশা ৰাখিছোঁ যাতে এই বিল্ডিংটোৱে যিটো আমাৰ উধাৰবন্দৰ যিখিনি আমাৰ অফিচাৰসকলৰ বিশেষকৈ কাম কাজ, অফিচাৰ বুলি নকওঁ মই, সকলো পাব্লিকৰে ইয়ালৈ আহে, ধৰক তেওঁলোকৰো অসুবিধা হয়, গতিকে নিশ্চয় ইয়াত এটা ভাল এটা পৰিৱেশ পাব। গতিকে মই আশা ৰাখিছোঁ যে এই বিল্ডিংটো যথেষ্টখিনি আমাৰ BDO উদ্যমত, লগতে আমাৰ MLA ছাৰক তেখেতেও যথেষ্টখিনি সহায় কৰিছে বুলি কৈছে। গতিকে আশা ৰাখিছোঁ যাতে কাম ভালদৰে হওক আৰু ইন ফিউচাৰ আৰু ভাল হওক, তাৰে কামনা কৰিছোঁ।
জল পড়ে উপর থেকে, টিনগুলো নষ্ট হয়ে গেছে, অনেক পুরনো। যাই হোক, আজকে এই সদ্য সমাপ্ত হয়েছে এই বিল্ডিংয়ে 55 লাখ টাকা প্রায়, আর কিছু ডেফিসিট রয়েছে। অত্যন্ত পরিশ্রম করেছেন আমাদের বিডিও সাহেব, আর অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই কাজ করে সম্পূর্ণ করেছেন আনটাইড ফান্ডের থেকে 15 ফাইন্যান্সের। গতিকে এটা আমাদের জন্য গৌরবের ব্যাপার। উনি অত্যন্ত ডাইনামিক, আমাদের এই বিডিও সবসময় সক্রিয়ভাবে কাজ করে থাকেন। এই বিল্ডিংয়ের যা পর্যায় হয়েছে, আগামী দিনে আমাদের আরও 2 কোটি টাকা আসছে, যেটা আমাদের ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে। শিলচরে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বরাক সফরে এসে কাছাড়ে যখন ক্যাবিনেট করেছিলেন, তখন এটা ওনাদের কাছে আমরা দাবি রেখেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তখনই 2 কোটি টাকার অনুদান ঘোষণা করেছেন। আশা রাখি আগামী দিনে এই বিল্ডিং একটা পূর্ণ রূপ নেবে। এটা বাউন্ডারি থাকবে, এখানে আরেকটা দোতলাটা হবে, আর এখানে মোটামুটি এটার সঙ্গে সংযুক্ত রেখে এই এলাকাটাকে একটা উন্নত হবে। এবং সেই বিডিও অফিসে অনেকগুলো চেম্বার থাকবে, যেখানে বিভিন্ন বিভাগের ডিপার্টমেন্ট এসে বসতে পারবে, যাতে এখানেই আমরা বসে আমরা এই এলাকাটাকে কন্ট্রোল করতে পারি। গতিকে আমরা চেষ্টা থাকবে। আর আমাদের আরও কিছু বিষয় রয়েছে। উধারবন্দ আগামী দিনে আমরা মিউনিসিপ্যালিটি করার জন্য আমরা চেষ্টা নিচ্ছি, কারণ শিলচরের পরে, শিলচর আপনারা জানেন পৌর নিগম হয়েছে গতকাল, পরশু, হ্যাঁ, গত পরশু সেখানে সেই নতুন যে আমাদের পৌর নিগম হয়েছে, সেই অফিস দ্বার উদ্ঘাটন হয়েছে, মাননীয় মন্ত্রী কৌশিক রায় সেটা করেছেন। তো গতিকে আমাদের একের পর এক এই সরকার আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে সারা দেশে মানে উন্নয়ন হচ্ছে, আর মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে থেকে ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আমরা যে টিম ওয়ার্ক হচ্ছে, আর এই পঞ্চায়েত বিভাগের যে মাননীয় মন্ত্রী রঞ্জিত দাস, ওনার যে প্রচেষ্টা, আমরা অত্যন্ত গৌরবের সঙ্গে বলতে পারবো। আজকে যিনি সিওএস আছেন এখানে আমাদের, উনিও খুব সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। পঞ্চায়েত বিভাগের যে টাকা পয়সা যেভাবে অনলাইনের সঙ্গে আমরা উপকৃত হচ্ছে, প্রতিটা পরিবার কিভাবে উপকৃত হবে সেই নিয়ে সরকার চেষ্টা নিচ্ছে। আর আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী আবাস, গরিবের কপালে একটা করে ঘর জুটবে, আর সেই প্রক্রিয়া চলছে। আর সেই প্রক্রিয়া করতে গিয়ে অনলাইনের কারণে অনেক অসুবিধাও হচ্ছে। আমাদের অনেকের তথ্য সঠিক না থাকায় আমাদের সঠিক বেনিফিট দিতে পারছি না। মোবাইল নাম্বার 2 পর্যন্ত যখন আমরা পেলাম, অরুণোদয় কিছু কিছু নাম্বার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলল, যারা আগে 1 এবং 2 পেত অরুণোদয়, তাদের নামগুলো ভেরিফিকেশন করে দেওয়া হোক। দেখা গেল চারটা নাম্বার, পাঁচটা নাম্বার, ফোন যাদের সম্পূর্ণ আছে সেই ফোন মারলে দেখা যাচ্ছে নাগাল্যান্ডে চলে যাচ্ছে, না তো শিলংয়ে চলে যাচ্ছে, মানে এই মোবাইল ডেড হয়ে গেছে। গরিব মানুষ, নিজে রোজগার কম। তো আজকের দিনে মোটামুটি এখন যেগুলো আমরা করতে পারবো, আশা রাখি মানুষ এই বেনিফিটটা পাবে।